এই গরমে টক মিষ্টি আমড়ার আচার বানালাম। আমড়ার আচার খেতে এখন গরমের সময় অনেক ভালো লাগবে, তো এই সময় আমড়ার আচার বানালাম। তো আসসালামু আলাইকুম, আমার ভিডিওটি শুরু করছি। তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি প্রথমে অনেকগুলো আমড়া নিয়ে এসেছিলাম, 1.5 কেজি মতো। তো আমড়াগুলো বের করে নিচ্ছিলাম, তারপরে একটু হালকা ছিলে নেব আমড়াগুলো, খোসাতে বেশি টক টক না লাগে বেশি, তো ওই জন্যে ভালো করে ছিলে নিয়ে ধুয়ে নিলাম। তারপরে আমড়াগুলো তুলে দিলাম চুলার উপরে, তো লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করতে পানি দিয়ে একটু। তো আমড়াগুলো যখন সিদ্ধ হয়ে যাবে, তো এদিকে সিদ্ধ হতে দিয়েছিলাম। তো এদিকে আমি একটা মশলা বানিয়ে নিলাম, পাঁচ মশলার গুঁড়া বানাবো, দিতে হবে আসলে। তাই তো পাঁচ মশলা নিয়ে আমি হালকা ভেজে নিয়েছিলাম। তারপরে ভেজে নিয়ে হচ্ছে গুঁড়া করে নিয়েছিলাম ব্লেন্ডারে। তো ওই যে পাঁচ মশলা গুঁড়ো করা হয়েছিলো। তো এদিকে আমার আমড়াগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে, তো পানিটা কমে গেছিলো। তো এদিকে আমি কিছু রসুন কুচি কুচি করে নিয়েছিলাম, আর মরিচ নিয়ে, শুকনো মরিচ নিয়ে আমি সরষের তেল দিয়ে ভেজে নেব। তো এদিকে আমি ভাজা ভাজা করে নিচ্ছিলাম, তো হালকা হালকা বাদামি রঙের করে নিতে হবে, আর একটু ভালো ভালো ফ্লেভার আসে এখান থেকে। তো তারপরে হচ্ছে বাদামি কালার হয়ে গেলে তখন আমি আচারের মধ্যে দিয়ে দিলাম ওর মধ্যে। তো দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছিলাম। তারপর আচারের মধ্যে আমি পাঁচ মশলা গুঁড়োগুলো দিয়ে দিয়েছিলাম, হচ্ছে 3-4 চামচ মতো। তারপরে দিয়ে তখন ভালো করে নেড়ে নিয়েছিলাম। তারপরে হচ্ছে আচারের পানিটা শুকিয়ে গিয়েছিলো, তখন আমি চিনি দিলাম একটু হালকা মিষ্টি করার জন্যে। তো চিনি দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি আচারটাকে। তো চিনিটা পানিটা যেন গলে যায়, চিনি পানি যেন শেষে শুকিয়ে যায়, এই জন্য ভালো করে নেড়ে নিতে হবে কিছুক্ষণ। তো ঠান্ডা হয়ে গেলে কাঁচের বয়ামে রেখে দিতে হবে। কাঁচের বয়ামে রাখলে বেশি দিন স্থায়ী হয়, তো এই জন্য রেখে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।